আপনি বলেছিলেন যে আমাদের চল্লিশ বিয়াল্লিশ জন বিধায়ক রয়েছে, আমরা মুসলিম বিধায়কদের নিয়ে আলোচনা করব, তার মধ্যে কি নওশাদ সিদ্দিকী আছে?
হ্যাঁ, আরে মুসলিম যারাই আছে তারাই থাকবে, কেউ জাতিগতভাবে কাউকে অ্যাটাক করবে সেটা তো বিধানসভার কোনো সংবিধানে লেখা নাই, কোনো ডেকোরামে লেখা নাই। বিধানসভার মালিক স্পিকার, সেখানে দাঁড়িয়ে যত খুশি শাসক দলের বিরোধিতা করতে পারে, কিন্তু কোনো জাতিগতভাবে কাউকে এইভাবে অ্যাটাক করার অধিকার শুভেন্দু অধিকারীকে কেউ দেয়নি।
শুভেন্দু অধিকারী যে আপনি মানে টাইম দিয়েছিলেন বাহাত্তর ঘন্টা, সেটা চব্বিশ ঘন্টা অলরেডি কেটে গিয়েছে, কি করবেন এরপরে?
নেক্সট সোমবারে আসবো হাউসে, তখন
একের পর এক শুভেন্দু অধিকারী বিস্ফোরক মন্তব্য করছেন মুসলিম বিরোধী, সংখ্যালঘু মুসলিম বিরোধী।
হ্যাঁ, তার জবাব দিয়ে একদিন করতেই হবে, যখন আসল জায়গায় পড়বে তখন পিছু হটতে বাধ্য হবে।
এ আপনি বলেছেন যে বিয়াল্লিশ তেতাল্লিশ জন যে আমাদের সংখ্যালঘু মুসলিম যে বিধায়কগুলো আছে সেগুলো নিয়ে আপনি ব্যবস্থা নেবেন, তাদের সঙ্গে প্রাথমিক কথাবার্তা কিছু হয়েছে?
ওকে আগে বিয়াল্লিশ জন এমএলএর গায়ে হাত দিতে বলুন না, চ্যাংদোলা করে তুলতে বলুন না, তারপরে দেখেন কি করি।
এই শুভেন্দু অধিকারী একসময় দেখতাম ফুরফুরা শরীফে গিয়ে ইফতারি করতো মুসলিমদের,
আরে আমার বাড়িতে গিয়ে ইফতারি করে এসছে দু হাজার তেরো সালের বাই ইলেকশনে টিএমসির, ও তখন এমপি ছিল, কিন্তু আমার বাড়িতে খেয়ে এসছে।
তখন
কত জায়গায় ইফতার টুপি মাথায় দেওয়া ছবি আর দেখেন আপনাদের মিডিয়াতে পাবেন, তাহলে আবার কেন?
আজকে অতি হ্যাঁ প্রচুর আছে, আজকে অতি হিন্দু বলছে, সনাতনী বলছেন, আতি আজকে অতি সনাতনী।
হ্যাঁ, ও রাজনীতির জন্য করছে, ও নিজেকে জায়গা দখল করার জন্য স্বপ্ন দেখছে মুখ্যমন্ত্রী হবে, তাহলে তো এটা বলতেই হবে।
আপনি আপনার বিধানসভা ক্ষেত্রে বা একটা ওই বাবরি মসজিদের আদলে একটা মসজিদ তৈরি করবেন, সেটার কাজ কত দূরে হয়েছে?
সেটা প্রসেস চলছে, ছয় ডিসেম্বর আসবে, তখন দেখতে পাবেন যেটা।
ছয় ডিসেম্বর কি শিলান্যাস হবে?
হ্যাঁ,
এই যে শুভেন্দু অধিকারী যে আপনি মানে টাইম দিয়েছিলেন বাহাত্তর ঘন্টা, সেটা চব্বিশ ঘন্টা অলরেডি কেটে গিয়েছে, কি করবেন এরপরে?
নেক্সট সোমবারে আসবো হাউসে, তখন নেক্সট সোমবার যেহেতু আবার হাউস খুলবে, সোমবারে আমিও আসবো হাউসেও, তারাও আসবে, তখন আমি আমার রিয়াকশন দেব।
অত প্রোগ্রাম নিয়েছে, মুর্শিদাবাদে যাবে, কি করবেন?
যতক্ষণ গোটা মুসলিম সমাজকে এইভাবে কুৎসিত ভাষায় আক্রমণ করা বন্ধ না করবে, বা যে কথা বলেছে মঙ্গলবার সেই কথা যদি প্রত্যাহার না করে, মুর্শিদাবাদে ওনাকে পাঠিয়ে দেন, আগে থেকে যেন আপনাদেরকে জানিয়ে দেয় যে আমি অমুক টাইমে ঢুকছি, তারপরে আমি আমার ভূমিকা দেখাবো।
কালো
কি কর মানে কি শুভেন্দু অধিকারী ঢুকলে কি করবেন, আটকাবেন?
তা না,
ঘিরে রেখে দেবো, ওই বক্তব্য প্রত্যাহার করে নিয়ে তবে ছাড়বো।
আচ্ছা, কালো বলেছেন যে সংখ্যালঘু মুসলমান বিধায়কদের ছুঁড়ে ফেলবো, কালো বলেছেন।
বললাম তো হিম্মত থাকলে ফেলুক না। উনি বলছে তো যে ওনার কেশাগ্র স্পর্শ করলে এই করব ওই করব, তা আগে একটা বিধায়ককে চ্যাংদোলা করে দেখান না, কত হিম্মত দেখি।
কালকে বক্তব্যে তো মুখ্যমন্ত্রী।
আমি ঠিক করব কেন? এটা কি কলকাতাটা কি ভারতবর্ষের বিচ্ছিন্নের বাইরে? উনি কি অল ওয়েস্ট বেঙ্গলের অপোজিশন লিডার? উনি বিধানসভার ভিতরে ঢোকার সুযোগ পাচ্ছেন না, অনারেবল স্পিকার ওনাকে সাসপেন্ড করে রেখেছে, আর বাইরে গোটা মুসলিম সমাজকে আক্রমণ করবে সে অধিকার কোন সংবিধান দিয়েছে
ভাই দাঁড়িয়ে আছি তো, তুই সামনে এসে দাঁড়িয়ে করবি বল।
কিন্তু যখন হিন্দুদের কাটিয়ে নদীর জলে ভাসিয়ে দেওয়ার কথা হচ্ছে, তখন তো আপনাকে কোনোদিন সরব হতে দেখিনি তার বিরুদ্ধে।
শুভেন্দু অধিকারীকে? মানে কে আপনাকে বলেছে কাটানোর কথা? কে বলেছে আপনাকে? কোথায় আপনার কাছে প্রুফ আছে যে আমি কাটানোর কথা বলেছি? যখন যোগী আদিত্যনাথ তিরিশে এপ্রিল দু হাজার চব্বিশ বেলা দেড়টার সময় গোটা এইভাবেই এই শুভেন্দু অধিকারীর কায়দায় এইরকম কুৎসিত ভাষায় মুসলিম সমাজকে অ্যাটাক করেছে, মমতা ব্যানার্জিকে দাঙ্গাবাজ আখ্যা দিয়েছে, তৃণমূলকে দাঙ্গাবাজ আখ্যা দিয়েছে, এবং এমন শায়েস্তা করতেন উনি ইউপি হলে যে সাত জনম দাঙ্গা করা ভুলে যেত। এখানে দাঙ্গাই করলো না তৃণমূল, Mamata Banerjee দাঙ্গা বন্ধ করে, দাঙ্গা হলে তার স্টেপ নেয় তার প্রশাসন, আর উনি ইউপি থেকে এসে বলে দেবে আর আমরা তা মেনে নেব?
হুমায়ুন দা, মমতা
হুমায়ুন দা, হুমায়ুন
বন্দ্যোপাধ্যায় তো যোগী আদিত্যনাথকে বলেননি পশ্চিমবঙ্গে ঢুকতে দেবো না।
বন্দ্যোপাধ্যায় কাল অধিবেশন কক্ষে আপনার নাম করে বলেছেন।
হ্যাঁ,
আরে বাহ,
মমতা বন্দ্যোপাধ্যায় এখনো পর্যন্ত কোনোদিন বলেননি যে এই এই কথার জন্য যোগী আদিত্যনাথকে পশ্চিমবাংলায় ঢুকতে দেবো না। আপনি বলছেন মুর্শিদাবাদে ঢুকতে দেবো,
কেন বলবেন? কেন বলবেন? উনি সাংবিধানিক একটা মুখ্যমন্ত্রীর চেয়ারে সেটা বলা সৌজন্যতা কি বলবেন না তো? কিন্তু তাই বলে আমার জাতিকে আক্রমণ করবে আমি বলবো না?
আপনিও এমএলএ।
আমার কাছে আগে দল না, আগে আমার জাতি। আপনি লিখে দেন, আমি ওসব পরোয়া করি না।
আচ্ছা,
আমার জাতিকে অ্যাটাক করবে আর আমি শুভেন্দুকে ছেড়ে দেবো? কোনো মতেই ছাড়বো না। প্রত্যাহার করতে হবে, নাহলে মুর্শিদাবাদে যেতে দিন, দেখাবো মুর্শিদাবাদে Humayun Kabir স্পটে না থেকেও শুভেন্দু অধিকারীর কি অবস্থা করবো। আমি আপনাকে চ্যালেঞ্জ।
মমতা বন্দ্যোপাধ্যায় কালকে অধিবেশন কক্ষে আপনার নাম করে বলেছেন যে আপনারা বলছেন সেজন্য আপনাদের সঙ্গে কথা বলেছেন বা বলবেন, তো মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা
আরে ওনারা বারবার বলেন আমাদের সুমন বাবু, এবিপির সুমন বাবু, সেই পয়লা মে দু হাজার চব্বিশ আমি বলেছি সন্ধ্যা সাড়ে ছটায়, দোসরা মে আমার এগেনস্টে নন বেলেবল সেকশনে এফআইআর হয়েছে। বিজেপির একজন মণ্ডল সভাপতি, তার নাম গোলক বিহারী ঘোষ, সে এফআইআর করেছে আমার বিরুদ্ধে, প্রশাসন ব্যবস্থা নিয়েছে, তারপরেও এরা মিথ্যা কথা বলেই যায়।
সরে গেল তো ওখানে জিজ্ঞেস করলাম না একবার,
ওই বিধানসভার ভেতরে শঙ্করবাবু কাল বলছে যে মুখ্যমন্ত্রী কোনো ব্যবস্থা নেয়নি।
আর দাঁড়াও, আর বাকিগুলো করে নি, দাঁড়াও না।
মুখ্যমন্ত্রী তো তেনার উত্তরের ভাষণে বলেছে যে আমরা ববি হাকিম, মদন মিত্র, হুমায়ুন কবিরকে বলা হয়েছে, নিষেধ করা হয়েছে। আমার এগেনস্টে আমি শাসক দলের এমএলএ, শুধু ওই কথা বলার জন্য। আপনাদের এখানে ডাক্তারদের জন্য প্রেস এ ওদের বিরুদ্ধে বলার জন্য বহরমপুর থানায় আমার বিরুদ্ধে এফআইআর হয়েছে। কে বলেছে যে মুখ্যমন্ত্রী আমাকে শেল্টার দেয়? অন্যায় করলেই তার ব্যবস্থা, প্রশাসন ব্যবস্থা নাই। আজকে কেন প্রশাসন শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে একটা জাতিগত অ্যাটাক করছে? কেন প্রশাসন সমটু কেস করছে না? পুলিশ কি নাকে ঠুসি দিয়ে আছে কেন করছে না? আমাকে কেন আমার জাতির জন্য এত চিৎকার করতে হবে? কেন এখানে ল অ্যান্ড অর্ডার প্রবলেম করছে, একটা গোটা মুসলিম জাতিকে অ্যাটাক করছে, তার বিরুদ্ধে কেন পুলিশ প্রশাসন সুমোটো কেস করছে না?
হুমায়ুন দা বলছি যে
কেন করছে না বলুন? ব্যর্থতার কথা আমি বলবো না, পুলিশ নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে, দেখছে না যে গোটা মুসলিম সমাজকে এইখানে দাঁড়িয়ে অ্যাটাক করছে সে, তাহলে প্রশাসন কেন তার বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না? তাহলে আমার জাতিসত্তা আমাকেই রক্ষা করতে হবে, আমার নিরাপত্তা আমাকেই রক্ষা দেখতে হবে।
হুমায়ুন দা কালকে
আচ্ছা, আপনি এই কথাটা কি বললেন? আপনার দলের ঊর্ধ্বে আপনার জাতি,
দলের ঊর্ধ্বে কেন? দলের ঊর্ধ্বে কেন? দলের তো অনুশাসন মানবো, দলের অনুশাসন মানবো, কিন্তু আমাকে কেউ কাটতে আসবে আর দল যদি বলে তুমি চুপ করে তোমাকে কাটবে, তোমার গলাটা পেতে দাও, মোটেই না, মোটেই না, না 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 না, আগে আমার জাতির সত্তা, তারপরে দল।
তাহলে দল আগে নয়।
আমি বেঁচেই থাকবো না তো দলকে করবে? আমাকে যদি কেউ অ্যাটাক করে মেরে দেয়, তা আমি যদি আমার সত্তাটাই রক্ষা করতে না পারি, আমার সিকিউরিটি যদি আমি না দেখতে পারি, তাহলে দলটা করবে কে?
হুমায়ুন দা
দলটা কে করবে?
আচ্ছা হুমায়ুন দা হুমায়ুন দা কালকে শুভেন্দু অধিকারী বলেছেন তিনি নাকি প্রাণহানির আশঙ্কা করছেন বিধানসভার বাইরে ভেতরে। আপনার
তো অত ভয় তা কেন গোটা মুসলিম সমাজের বিধায়কদের চ্যাংদোলা করে রাস্তায় ফেলবো বলতে কে বলেছিল? কার উস্কানিতে বলেছিল? তারপরের দিন আবার এত ভয় পেয়েছে সচিবালয়ে চিঠি দিচ্ছে।
আচ্ছা, একটা কথা বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় বলেন যে তার বিরুদ্ধে বিজেপি কি বলে, যে উনি মুসলিম তোষণ তোষণের অভিযোগ তোলেন। উনি বলেন যে আমরা হিন্দু বা অন্যান্য সমস্ত ধর্মের প্রতি শ্রদ্ধাশীল এবং সেটা পালন করি, পালন করি তো।
সেটাই তো হওয়া উচিত। হ্যাঁ
এবারে জগন্নাথ মন্দিরও হচ্ছে সামনে, এটা মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন।
হ্যাঁ হবে।
কিন্তু নবদ্বীপের তৃণমূল পুরসভার যিনি চেয়ারম্যান, তিনি হিন্দুদের মানে হিন্দুদের আপনার আমিষ খেতে বারণ করছেন, হিন্দুদের আমিষ খেতে বারণ করছেন।
শোনেন, খাওয়ার বিষয়টা খাওয়ার বিষয়টা সম্পূর্ণ আপনার নিজের স্বাধীনতা।
হ্যাঁ, দোল উপলক্ষে না, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় এক কথা বলছেন।
যে কোনো মানুষ কি খাবে, কোন কালারের জামা পরবে, সেটা তাদের নিজের নিজের ইচ্ছার উপরে নির্ভর করে।